Hi everyone, assalamu alaikum. Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই সুন্দর ভিডিও দেখা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। নতুন একটা গার্ডেনিং ব্লগ দেখার আমন্ত্রণ জানাইয়ার সবাই সুস্বাগতম জানাইয়ার দেশ কিংবা বিদেশ থেকে যারা আমার আজকের এই ভিডিও দেখা। তো আজকে গার্ডেনিং ব্লগে আমি শেয়ার করি আর আমার গার্ডেনে কিছু ভেজিটেবল এখনও রয়ে গেছে। আর সবাই জানুন বেশ ঝড় বৃষ্টি ওর লন্ডনে এখন প্রতিদিনই ঝড় বৃষ্টি, ঠান্ডা বাতাস আর ঠান্ডাও পড়ছে ঝড় বৃষ্টি থাকার কারণে। তো গার্ডেনে আই না আমি বেশি একটা। তো আজকে একটু রোদ উঠছে, রোদ উঠছে বলতে আবার দেখা যায় স্কাই একটু মেঘাচ্ছন্ন, কিছু সময়ের মাঝে মেঘ আইব, ঝড় বৃষ্টি হইব। এই তো নিচের দিকে বেশ কিছু নাগামরিচ দেখা যায়, হলুদ কালার হয়ে গেছে, এগুলা ফাঁকছে, পাকলে হলুদ কালার হয় এই নাগামরিচগুলা। তো ভাবছিলাম এগুলা হারভেস্ট করতাম, তো ঝড় বৃষ্টি থাকলে আসলে আমি গার্ডেনও আই না, এগুলা উঠাইও না। তো এমনিতেই ফাঁকের পাখি পাখি কালার হলুদ কালার ওর মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর বড় বড় আছে। আর এই বছর আমি নাগামরিচ খাইতে চাই আর না, গ্যাস প্রবলেম হয়ে যায় বেশি নাগামরিচ খাইলে। যেহেতু অনেকগুলা মরিচ আমার ফ্রোজেন করা আছে, যখন দরকার হয় শুটকি রান্না করি তখন আমি মরিচ দিয়া দিই একটা অথবা অর্ধেক দিয়া দিই, যতটুকু দরকার হয় শুটকি সাথে আমি খাইতে পছন্দ করি। আর এমনিতে আর নাগামরিচ খাওয়া হয় না। তো বেশ কিছু লাস্ট ইয়ারের নাগামরিচ আছে ফ্রোজেন করা। এই তো কাঁচামরিচ ভাবছিলাম হারভেস্ট করবো, কিছু তো হারভেস্ট করছিলাম আগে বীজের লাগি। আর এখন যেগুলা ফাঁকি গেছে বেশি লাল কালার হয়েছে, এগুলো আবারও বীজের লাগি রাখবো। আর বাকি সবগুলো আমি রান্না করে খাইতে পারবো, রান্নার কাজে ব্যবহার করতাম পারবো এগুলা তরকারি দিয়া দিয়া। তো ভাবছিলাম আজকে সব হারভেস্ট করবো যদি একটু রোদ উঠে। তো স্কাইয়ের অবস্থা তো একেবারে খারাপ, এই যে কীরকম অবস্থা, কিছু সময়ের মাঝে মনে হয় বৃষ্টি আইব, বৃষ্টি নামবো। তো আমি আর চাই আর না এখন গার্ডেনে সব ভেজিটেবল হারভেস্ট করতাম। যাই হোক আমার গাছগুলা দেখাইলাই, আমিও দেখিলাই আর আপনারা সবাইও দেখিল আমার সাথে। তো কালা নাগা এগুলা পাকলে লাল কালার হইব, আর আগেরটা তো হলুদ কালার। এই গাছেও বেশ কিছু আইছে, তো যতটা আশা করছিলাম আসলে অতটা নাই। লাস্ট ইয়ার বেশি বেশি করে আইছিল গাছের মাঝে নাগামরিচ, এই বছর কিন্তু আইছে না অতটা।
আর প্রায় গাছের মাঝে এখন ফুল আর ছোটো ছোটো করে ধরে, তো এগুলা তো আর তেমন একটা বড় হইতো নাই। এই তো খালা মরিচ, যেগুলা কিছু মরিচ পাকি যার দেখা যায়, এই যে নিচের দিকের মরিচগুলা পাকি যায়। তো আসলে এগুলা ফাঁকাইবার লাগি রাখছি না, এমনিতেই রাখছি, একসাথে সবগুলা হারভেস্ট করবো। এখন দেখা যায় নিচের দিকে কালার চেঞ্জ হয়ে যার, কালার চেঞ্জ হয়ে হইয়া লাল কালার হয়ে যার একটু একটু। তো যখন রোদ উঠবো, সুন্দর দিন থাকবো, ওই সময় আমি মরিচগুলো হারভেস্ট করবো, বা আরও কিছু ভেজিটেবল আছে এগুলো আমি হারভেস্ট করবো। এই তো খুব সুন্দরভাবে ফাঁকছে। এই তো আরও বেশ কিছু মরিচ, সবগুলো হারভেস্ট করবো। এই গাছের মাঝে খুব সুন্দর ইয়া ফাঁকের এগুলা কাঁচামরিচ, বেশ লম্বা লম্বা এই কাঁচামরিচগুলা। তো এখানের মাঝে আছে ছয়টার গাছ, ছয়টার গাছ উপরে দেখতে পারা, ছয়টার গাছে এই মরিচরে একেবারে দড়িয়ে রাখি দিছে। যখন হারভেস্ট করবো আমি গাছ এখান থেকে বাইর করিয়ে আনবো। এই তো আরও কাঁচামরিচ এগুলা রাখছি ফাঁকার লাগি, যদি ফাঁকে তাহলে বীজ রাখতাম, নেক্সট ইয়ারের লাগি আমি চারা করতাম, অপেক্ষা করি আর এগুলা ফাঁকার লাগি। তো এখন পর্যন্ত ফাঁকার কোনো খবরও নাই, জানিয়ে না এগুলা ফাঁকবো কি না। আর বেগুন তো অলরেডি হারভেস্ট করছি, আর বীজের লাগি কিছু বেগুন রাখছি, এইখানের মাঝে আছে বীজের লাগি বেগুন, দুইটা বেগুন রাখছি আমি বীজের লাগি, আর বাকি যেগুলো আমি এগুলা রান্না করে খাইমু। নতুন নতুন করে অনেকগুলা ফুল আইছে বেগুনের, কিছু বেগুন দরের, কিছু বেগুন জরিয়া ফোড়ের। অনেক জাতর বেগুন লাগাইছিলাম, আসলে লেটে তো ওগুলা লাগাইছি, এই কারণে হয়তো সবগুলার মাঝে যতটা আশা করা গেছিল ততটা হইছে না। লেটে গাছগুলা লাগাইছি, তাছাড়া গাছের এই যে মাটিও এতটা বেশি দিছি না, যেহেতু ওয়েদার এত ভালো না, এই কারণে এত বেশি আমি যত্ন করছি না, অল্প অল্প করছি, একেবারে যে করছি না এরকমও নাই, অল্প তো করছি অবশ্যই। আর এই তো বেগুন আছে, এখানের মাঝেও আরও বেগুন আছে, এরকম রাউন্ড শেপ কয়েকটা গাছের মাঝে বেগুন আইছে, একটা দুইটা তিনটা এরকম করিয়া ছোট ছোট বেগুন। আর এখানের মাঝে সবুজ বেগুন, লাস্ট ইয়ার আমি সবুজ বেগুন রাখছিলাম বীজ, তো এই বছর আর বীজ রাখছি না সবুজ বেগুনের। সবুজ বেগুন ছোট রয়েছে তো আর এই বছর আর বীজ রাখছি না, আগের অনেকগুলা বীজ আছে। এই তো এখানের মাঝে কাঁচামরিচ, নাগামরিচ এগুলা আছে।
এই যে ক্যারোলিনা রিপার, যেগুলা বেশি জাল নাগামরিচের, এখন দেখা যায় খুব সুন্দর সুন্দর মরিচ তোরের, এত বেশি বড় হয়েছে না এখনো। আর প্রচুর ফুল আছে উপর দিকে, প্রচুর ফুল। এত ঠান্ডা আইছে, কয়েকদিনের মাঝে এগুলা তো করে নেওয়া লাগবো, তো জানি না কতটা এই ফুল দেখি হইব মরিচ। বেশি না হইলেও কোনো অসুবিধা নাই, অনেক মরিচ আছে এবছর। আর হইলে তো আর দেখতেও সুন্দর, অনেকের সাথে শেয়ারও করতে পারি যদি ধরে, অনেকরে দিতে পারি, আর না ধরলে তো কিছু করার নাই। এখন সবগুলোর মাঝে ফুল আইছে, একটা দুইটা দরের। এই তো ক্রস বনেট, এই যে স্কটিশ ক্রস বনেট, এগুলা এই মরিচ এই তো ধরছে। আর এই গাছগুলো আমি ঘরের ভিতরে নিমু, যেহেতু ছোটো রয়েছে এগুলো এখনও ট্রান্সপ্লান্ট করছি না, করিয়া তারপরে ঘরে নিমু নাগামরিচের গাছ। আর পুঁই শাক খাটো করিয়া রাখছি যাতে বড় না হয়, তো এই পাতাগুলো উঠাই লিমু আর এগুলো রেডি করবো ঘরে নেওয়ার লাগি কয়েকদিনের মাঝে, যদি ওয়েদার বালা হয়। বালা না হইলে এমনিতেই ফেলাই থাকবো, আমি আর এগুলো হাতও দিতাম নাই। ঘরে নিতে হইলে খুব ক্লিন করিয়া নেওয়া লাগে, না হইলে পোকামাকড় ঘরের ভিতরে যায়। এইখানের মাঝে এটা capsicum না অন্য কিছু আমি জানি আর না, কিতার গাছ লাগাইছিলাম। এই তো এগুলা capsicum, হয়তো capsicum অথবা কোনো ধরনের পেপার হইতে পারে, মরিচের মতো লাগে দেখতে। কোন ধরনের মরিচ আমার তো খেয়ালও নাই, মনেও নাই এগুলা কিতা, বুঝি আর না। এখন ধরার পরে বড় হইলে বুঝতে পারবো। ভাবছিলাম এই গাছ উঠাইয়া ফেলাই দিতাম, এখন দেখি দেখতে অনেক সুন্দর লাগে এগুলা। capsicum না কিতা আমি বুঝতাম পারি আর না কিতা গাছ লাগাইছিলাম, কোন কোন জাতের মরিচের গাছ লাগাইছি আর কিতা হইছে এখন। আর সিমগুলা ফাঁকের কয়েকটা ফাঁকছে আমি গড়ে নিছি, এই যে ফাঁকের এগুলা, আর একটু পাকি গেলে এগুলা নিমু গড়ের মাঝে। এইখানের সিমগুলো ফাঁকের, তো সবগুলো আসলে রাখি দিছি যতটা বালা থাকে ফাঁকলো এগুলা গাছ লাগাইবার লাগে নেক্সট ইয়ার বীজের লাগি রাখছি। এই যে সিম, এগুলার ভিতরে এখনো বীজ বড় হইছেও না, এগুলোও রাখছি আমি, উঠাইছি না। যদি বড় হয় বীজগুলার ভিতরে বড় হয় ফাঁকে তাইলে তো বীজ হইব, বীজের লাগি রাখছি। আর এই যে উপর দিকে আরো সিম আছে, এগুলো ফুটো হয়ে যার দেখা যার, এগুলো এত বেশি বড় হয়েছে না, বাট ফুটো হয়ে যার, এগুলো উঠাই লিমু। আর এই যে ঠান্ডা এসবগুলা নষ্ট হয়ে যার।
নষ্ট হয়ে যায়। অনেকগুলা আছিল উপর দিকে জড়িয়া জড়িয়া পড়ে যার, বেশ বড় বড় ইয়াও জড়িয়া পড়ে যার। আর এই যে ফুল আর ফুল গাছের মাঝে, খুব সুন্দর ফুল। আর এখানের মাঝে আয়না Uri যেগুলা, এই যে লাল জাতের Uri, এগুলার বেশ সুন্দর সুন্দর ফুল, লম্বা লম্বা জুটা আছিল। তো ফুলগুলো আসলে দেখা যায় বেশ কিছু ফুল পড়ে গেছে, বেশ কিছু সিম বাইর হইছে। এখন এত ঠান্ডার মাঝে আমি জানি না সিমগুলা বালা থাকবো কি না। এই যে এই যে সিম বাইর হইছে, এগুলা বালা থাকবো কি না আমি জানি আর না। ঝড় বৃষ্টি ঠান্ডা। উপর দিকেও আরও আছে বেশ সুন্দর সুন্দর এগুলা ফুল আছে, আর ছোট ছোট এরকম দরের। আর এইখানে অযত্নে বড় হওয়া এই গাছ, চাল কুমড়ার গাছ, অনেকগুলা চাল কুমড়া ছোট ছোট আইছে। এই যে বেশ বড় একটা হইয়া এখানে মাঝে পচে গেছে। আর একসাথে দুইটা আছিল, তো একটা আমি খাবার করে রাখছিলাম, এই যে খাবার করে রাখছি। তো দেখা যাক বড় হয় কি না। আর উপর দিকে আরো আছে চাল কুমড়া ছোট ছোট, এগুলো তো আর বড় হইতো না। এখানের মাঝে capsicum ধরছে, বেশ কিছু আছে। এগুলা আসলে আমার ভালো লাগে না, এগুলা সবগুলা ফালাই দিতাম চাই। আর গাছ উঠাইয়া বেশি ঠান্ডা আইলে আর এগুলা ক্লিন করা অনেকটা হার্ড হয়ে যায়। তো capsicum গুলা দেখিয়া ফালাইতেও ইচ্ছা করেন না, এমনিতেই রাখি দিছি। এই যে গাছগুলো আমার রাউন্ড শেপ ব্ল্যাক চিলি যেগুলো, এগুলার গাছ, লম্বা চিলির গাছও আছে। এই যে লম্বা চিলির গাছ আছে, বেশ লম্বা হয়েছে, কালো লম্বা সাইজের যেগুলা ফুল আইছে। তো এই গাছগুলো আমি ঘরের ভিতরে নিমো, এখনও ক্লিন করা হয়েছে না, রয়েছে। এই যে আরও কিছু চারা আছে, এই চারাগুলো ঘরের ভিতরে আমি নিমো সবগুলা। এগুলা নাগামরিচের গ্রান করে, কাঁচামরিচের মতো যে মরিচ এগুলা। এই তো আরও রোজট পাতার গাছ আছে। আসলে একটু যদি সুন্দর দিন হইতো তাহলে সবগুলা ট্রান্সপ্লান্ট করে লইতাম, করিয়া ঘরের ভিতরে নেওয়ার লাগে রেডি করতাম। তো এই ঝড় বৃষ্টির মাঝে এগুলো আসলে করতেও ভালো লাগে না, রেডি করতে ভালো লাগে না। তো এই তো রোজট পাতার গাছগুলো এখানের মাঝে আছে। আর বেশ কিছু গাছ আমি আসলে উঠাইয়া ফেলাই দিছি। এই যে টব আছে, বড় বড় টব আছে, এইখানেও যে বেশ কিছু গাছ আছিল, অনেকগুলা গাছ আমি উঠাইয়া ফেলাইছি। কালো কচু আছে, কচুগুলো আমি হারভেস্ট করবো অক্টোবরের শেষের দিকে। করার পরে এই টবের যে কচুর গাছ থাকবো, গাছগুলো আমি উঠাইয়া ছোটো একটা পটের মাঝে ঘরের ভিতরে নিব। বাই পাতার কাছে খুব সুন্দর এই যে পাতা আইছে। এখানে lau আছে ছোট ছোট দুইটা, আমি বান্ধিয়া দিছি, বাঁধতে ইচ্ছা করছে না এই বছর তেমন একটা আমি বান্ধিয়ে দিছি না, সবগুলো এমনিতেই রয়েছে। লাউর পাতাগুলা খুব সুন্দর, তবে এই যে বৃষ্টি পড়ছে, বৃষ্টির পানি পড়ার পরে এখন দেখি আর একটু একটু সাদা সাদা কালার আইয়র। তো ভাবছিলাম যে পাতাগুলা উঠাইমু, আর উঠানিও সম্ভব না, ঝড় বৃষ্টির মাঝে তো এগুলা উঠানি সম্ভব হয় না। বেশ সুন্দর উপর দিকে আছে। এই যে লাউয়ের পাতা, বেশ কিছু পাতা আছে, এগুলো হারভেস্ট করলে আবার শাক খাওয়া যাইব, তো শুটকি শিরা খাওয়া যাইব। বেশ কিছু পাতা আছে এখানের মাঝে। আর চাইনিজ কুমড়া দৌড়ের দৌড়ের দৌড়তেই থাকে, চাইনিজ কুমড়া দৌড়া স্টপ না। এই তো বাট তেমন একটা বড় না, ডিমের শেপ যখন আইব একটু লার্জ এগ এরকম শেপ I আনলে এগুলা ফসিয়া পড়ে যায়। এই তো আরও আছে। এই তো খুব সুন্দর চাইনিজ কুমড়া বার হয়েছে। আসলে এগুলা বড় হইতো নয়, যে ঠান্ডা পড়ছে সবগুলা ফসিয়া ফসিয়া পড়ে যায়। কচু কিছু কচু রয়েছে, আর বেশ কিছু কচু তো আমি হারভেস্ট করছি। করার পরে এই যে টবের মাঝে যেগুলো আছিল একেবারে গুড়িটাকে আমি খাটি লাইছি, গুড়িটাকে খাটি লাইছি সবগুলা। এইখানের মাঝেও গুড়িটাকে খাটি লাইছি। বেশ কিছু টবের কচু আমি গুড়িটাকে খাটিয়ে নিছি কি একেবারে উঠাইয়া, আর এখনও কিছু রয়েছে। এই তো অযত্নে বড় হওয়া আমার বাই পাতার গাছগুলা ছোট ছোট গ্লাসের মাঝে যেভাবে রাখছিলাম এই ঠিক একইভাবে রয়েছে। এইখানেই বড় চারা করছিলাম, চারাগুলা আর আমি বড় টবে দেওয়ার সময়ও পাইছিলাম না, তো এইভাবে রয়েছিল। এই তো কচু আমি এগুলা খাটি লাইছি, একেবারে গোড়ার মাঝে খাটিয়ে নিছি। আর বড় বড় গাছ উপর দিকে গাছের পাতা ফরিয়া কিতা অবস্থা হইছে। এই তো আমার বাংলাদেশি কোদাল, এই বিয়েটা কি আনছিলাম। তো এখানের মাঝে আইছি আমি সিম দেখাইতাম। এই তো সিম গড়ের সাইডে দিয়ে উঠিছিল এগুলা উপর দিকে। এই তো খুব সুন্দর, এই তো খুব সুন্দর সুন্দর সিম আইছে এখানে। ঘরের মাঝে একটা সিমের গাছ আনছি, খাটো জাতের সিমের গাছ। তো গার্ডেনের দরজার সামনে এখানের মাঝে রাখছি কিচিনও। তো কয়েকটা সিম ধরছিল, এগুলো আস্তে আস্তে জড়ি জড়ি পড়ে যায়, আর প্রচুর ফুল আছিল, ফুলগুলোও জড়িয়ে পড়ে যায়। এই যে ছোট্ট সিম ধরছে, আর একটু বড় বড় হইয়া জানি না পড়ে যার, এগুলা ঠান্ডায় হয়তো পড়ে যায়, বাইরেও পড়ে গেছে। প্রচুর ফুল আইছিল, কিছু সিম ধরছিল, ওগুলো জড়ি জড়ি পড়ে গেছে। এখন আবার এই যে নতুন করে সিম বাইরের ফুলও পড়ের, সিমও পড়ের। এগুলা ঘরের মাঝে আনিয়ে রাখছিলাম, ভাবছিলাম যদি আস্তে আস্তে সিমগুলা বড় হয় আর ফুল থাকিয়া সিমও ধরে, এই কারণে যদি ধরে না জড়িয়ে পড়ে যায় তাহলে এই টব আবার বাইরে নিয়ে রাখি দিব। এখন আমি উপর থেকে দেখাই, আর এইখানের মাঝে বেশ কিছু ফুল আছে, সিমের ফুল। এই সাইডে কিছু সিমও ধরে। আর এইখানের মাঝে বেশ বড় সিমের গাছ আছে। এই গাছের মাঝে কোনো ফুলও আইছে না, এত সুন্দর গাছ, বড় বড় উপর দিকে উঠে, এত হেলদি গাছ, এখন পর্যন্ত ফুল আইছে না। এটা হাতির কান যে একটা সিম, বড় সাইজের সিম, এই সিমগুলার বীজ থেকে আমি চারা তৈরি করছি। আর বীজগুলা বাংলাদেশ থেকে আনাইছি, প্যাকেটের সিম আছিল হাইব্রিডের। তো এখন পর্যন্ত ফুল আওয়ার কোনো নামও নাই। আর অনেক বড়, অনেক সুন্দর হেলদি গাছ। কতবার চাই চাইছি এই গাছ কাটি লইতাম, কিন্তু এত সুন্দর গাছ দেখিয়া কাটতেও ইচ্ছা করেন না, তো রাখি দিছি এমনিতেই। এই তো আরও সিম গাছে ফুল, আর এখন ঠান্ডার সময় আইছে, এখন গাছ আমার বড় হইছে আর ফুল বাইর হইছে। ছয়টার গাছে এখন পর্যন্ত ফুল ফুটিছে না, জানিয়া না এবছর ফুল ফুটিব না কিতা, ফুটব কি না। এত সুন্দর হেলথি আমার একটা গাছ। বড় যে গাছগুলা প্রথমে লাগাইছিলাম এই গাছগুলা মরে গেছে, আর শেষে একটা গাছ আছিল, ছোট্ট একটা গাছ, মরা মরা অবস্থা আছিল। এই গাছ আমি এমনিতে লাগাইয়া রাখছি, তারপরে দেখা যায় এত সুন্দর হইছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ফুলও আইছে না। তো এখন পর্যন্ত দেখতে পারলাম না যে কোন ধরনের ফুল ফুটে, মানে কি কিতা কালার ফুল ফুটে, কীরকম ফুল ফুটে ছয়টা গাছে। এইখানের মাঝে আছে আরও চাইনিজ পটলের গাছ, রানার বিনস, আরও পার্পল বিনস, এগুলা আছে এই সাইডে দিয়ে, অনেক দূরে, অনেক দূরে এগুলা। তো আমি নিচে যাই আর না, এত দূরে যাই আর না, এখন অন্য সময় হয়তো দেখাইমো। আর গাছগুলো মরি যার আস্তে আস্তে, এগুলা কাটি লাইমো। অলরেডি কিছু lau গাছও আমি কাটি লাইছি। আগামী বছর লাগি এই যে কিছু মরিচের গাছ আছে, লেমন ড্রপস, এগুলা ঘরের ভিতরে নিমো আমি। এইখানে বাস্কেটও কিছু মরিচের গাছ আছে, এখানে কালা নাগা, হলুদ নাগা, তারপরে আবার স্কচ বনেট, এই যে চিলি, এগুলার চারা আছে, আগামী বছরের লাগিলা আগামী বছরের লাগে এগুলা রেডি হয়ে গেছে। এই তো আরও কিছু মরিচের গাছ, এগুলোও রেডি হয়ে গেছে, ঘরের ভিতরে নিমো কয়েকদিন পরে। তো যদি ভালো লাগে আমার আজকের এই video, please please like share and comment করবা। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন thank you so much. নতুন যারা আছেন সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবা। ভালো থাকুক সবাই, এইখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।